ফাহমিদুল চান্স পায়নি, বাট ও একটা প্রমিসিং প্লেয়ার, ও ডেফিনেটলি।
ওয়াও, সুখবর, ফাহমিদুল খেলবেন ভারতের বিপক্ষে। অবশেষে মন গলেছে বাফুফে সভাপতির। সবাইকে চমকে দিয়ে ফাহমিদুলকে ভারত উড়িয়ে নিলেন তিনি। দর্শক, তাজা এই খবরটির বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ফাহমিদুল ভারতের বিপক্ষে থাকছেন না, হঠাৎ এমন সিদ্ধান্তে রীতিমতো ফুঁসে ওঠে ফুটবল অঙ্গন। ভক্ত সমর্থকেরা শুরু করেন আন্দোলন, কিন্তু শেষ পর্যন্ত কোচ তাকে দলে নিতে নাকচ প্রকাশ করেন। আর তাতে বাংলাদেশি ফুটবল সমর্থকেরা আরও ফুঁসে ওঠেন। তাদের দাবি একটাই, ফাহমিদুলকে দলে ফেরানো ছাড়া রাজপথ ছাড়ব না। এবার ভক্তদের সেই মনের আশা পূরণ করলেন বাফুফে সভাপতি। ভক্ত সমর্থকদের চাপে পড়ে সংবাদ মাধ্যমে তিনি বলেন, ফাহমিদুল ভারতের বিপক্ষে থাকছেন, তাকে নিয়েই এগারো সদস্যের দল সাজানো হবে। ফাহমিদুলের সাথে আমার কথা হয়েছে, সেকালেই আমাদের ক্যাম্পে যোগদান করবে।